এখান দিয়েই আগ্রার তাজমহলে ঢোকা যায়। দেখুন কি সুন্দর লেখা আছে, হাসি খুশি প্রবেশ। এখান দিয়ে আগ্রা তাজমহলের সম্মুখভাগ, সামনে বিশাল করিডোর দেখুন। এখানে হয়তো কোনো অনুষ্ঠান বা বিভিন্ন ধরনের কোনো প্রোগ্রাম অনুষ্ঠিত হয়ে থাকে। এখানে পিরামিড দেখার জন্য কি কি খরচ হবে এবং কোথায় কি সেগুলো লেখা আছে এবং এখান থেকে আপনার সামনের অংশ দেখতে পাবেন। অনেক দর্শনার্থী ভিড় করেছে জায়গাটি দেখার জন্য মোটামুটি, এবং অনেকেই আসছেন যেহেতু অনেক সকালবেলা। ভারতের আগ্রার তাজমহলের কথা সবাই তো জানেন। সেটার অনুকরণেই নারায়ণগঞ্জের শিল্পপতি চলচ্চিত্রকার আহসানুল্লাহ মনি নির্মাণ করেছেন বাংলার এই তাজমহল। ঢাকা থেকে দশ মাইল পূর্বে সোনারগাঁয়ের জামপুর ইউনিয়নের পেরাব গ্রামে অবস্থিত এটি। এটি তৈরি করতে প্রায় পাঁচ বছর সময় লাগে এবং এটি ব্যক্তি মালিকানাধীন। এটি প্রায় আঠারো বিঘা জমির উপর অবস্থিত। বা আশেপাশে আরও বান্ন বিঘা জমি আছে পর্যটনের জন্য। এখানে দেখা যাবে চারিপাশে সুন্দর আর মনোরম পরিবেশ, হাজার হাজার নাম না জানা পাখির কিচিরমিচির করা বিকেল আপনার মন ভালো করে দেবে। তাজমহলের নির্মাণ কাজের জন্য ব্যবহার করা হয়েছে বিদেশি উপকরণ, যেমন একশো বাহাত্তরটি কৃত্রিম ডায়মন্ড ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক প্রযুক্তি। নির্মাণ কাজে ছয়জন টেকনিশিয়ানদের নিয়োগ দেওয়া হয়। ভারতের তাজমহলকে অনুসরণ করা হয়েছে বলে নির্মাতা নির্মাতাকে ভারতে যেতে হয়েছে অনেকবার। দুই হাজার আট সালে এর উদ্বোধন হয়। পর্যটকদের জন্য এখানে প্রবেশের আগে চমৎকার দশটি ঝর্ণা রয়েছে যা মুগ্ধ হয়ে দেখার মতো। তাজমহলের আশেপাশে ফুলের বাগান আর নিরিবিলিতে বসার স্থান রয়েছে অনেক। তাজমহলটির ভিতরের মূল মহল দারুণ সব পাথর দিয়ে মোড়ানো আর টাইলস করা। মহলের ভিতরে আহসানুল্লাহ মনি ও তার স্ত্রী রাজিয়া দুজনের কবরের স্থান সংরক্ষিত আছে। বাংলা তাজমহল ইহা আগ্রার তাজমহলের মতোই চার কোণে চারটি বড় মিনার রয়েছে।
তাজমহলের ভিতরে আরও রয়েছে রাজমণি ফিল্ম সিটি স্টুডিও। তাজমহলের বাইরে রয়েছে রাজমণি ফিল্ম সিটি রেস্তোরাঁ, আরও বিভিন্ন খাবারের দোকান, হোটেল, আবাসিক ভবন, জামদানি শাড়ির দোকান, হস্তশিল্প সামগ্রী, মাটির গহনা সহ আরও অন্যান্য পণ্য সামগ্রীর দোকান। এর আশেপাশে রয়েছে বিভিন্ন পিকনিক স্পট, চাইলে সেসব জায়গা ঘুরে আসতে পারেন। বাংলার তাজমহল ঢাকা থেকে পঁচিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত। ঢাকা সিলেট মহাসড়ক দিয়ে ভৈরব, নরসিংদী, কিশোরগঞ্জগামী যে কোনো গাড়িতে চড়ে বরপা বাস স্ট্যান্ডে নামতে হয়। সেক্ষেত্রে ভাড়া হবে পঁচিশ টাকা। এখান থেকে সিএনজি স্কুটারে জনপ্রতি দশ টাকা ভাড়ায় পৌঁছে যেতে পারেন তাজমহলে। অন্যভাবে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে কুমিল্লা, দাউদকান্দি অথবা সোনারগাঁগামী যে কোনো গাড়িতে চড়ে মদনপুর বাস স্ট্যান্ডে নামতে হয়। সেক্ষেত্রে ভাড়া লাগে বিশ টাকা। সেখান থেকে সিএনজি বা স্কুটারে জনপ্রতি পঁচিশ থেকে তিরিশ টাকা ভাড়ায় যাওয়া যায় তাজমহলে। বাংলা তাজমহলটি মাত্র পঞ্চাশ টাকার টিকিট বা প্রবেশ মূল্যের বিনিময়ে দেখেন দর্শারিতা। গাড়ি পার্কিং বিশ টাকা। প্রতিদিন সকাল দশটা থেকে ছয়টা পর্যন্ত এই জায়গাটি খোলা থাকে। আসলে এই তাজমহলটি নির্মাণের একটি উদ্দেশ্য ছিল, সেটি হচ্ছে যে আমাদের বাংলাদেশের অনেক মানুষ যেহেতু দারিদ্র্য সীমার নিচে বাস করে, তাই অনেকের সামর্থ্য হয় না টাকা পয়সা খরচ করে ইন্ডিয়া গিয়ে মূল তাজমহলটি দেখার। আমাদের দেশের গরিব জনগণের কথা চিন্তা করে আহসানুল্লাহ মনি এই তাজমহলটি নির্মাণ করেছেন। তাকে অসংখ্য ধন্যবাদ দিতে হয় এবং আমি তার তার জন্য দোয়া করি যে তিনি আমাদের এই সুন্দর একটি জায়গা দেখার ব্যবস্থা করে দিয়েছেন। আমরা এই তাজমহলটি দেখলে ভারতের আগ্রার তাজমহলটি আসলেই কিন্তু দেখা হবে এরকমই, কারণ দূর থেকে আপনি চিন্তা করতে পারবেন না যে এটি বাংলার তাজমহল, এটা দেখতে হুবহু আগ্রার তাজমহলের প্রতিরূপ। আমার এখানকার এসে যে সাদা টাইলসগুলো দেখছেন, এগুলো দেখে এবং সুন্দর শুভ্র নীল আকাশ দেখে মনটা অনেকটাই ভালো হয়ে গিয়েছিল এবং আমি বেশ আনন্দ পাচ্ছিলাম বাচ্চাদের নিয়ে। আমি এখানে এসে মনে হচ্ছে আমিও ওদের মতো ছোট বাচ্চা হয়ে গিয়েছি। আমি যে ওদের মা ভুলে গিয়েছিলাম।
এখানে এসে বেশ দেখার মতো অনেক কিছুই আছে। আপনি এখান থেকে, জায়গাটি যেহেতু ছোট, আপনি এখান থেকে পিরামিড দেখে, এই জায়গাটি দেখে পানামনগরও যেতে পারেন। এখান থেকে পানামনগর যেতে খুব বেশি সময় লাগে না, হয়তো আধা ঘন্টা এমন সময় লাগবে। তবে তাজমহলের সামনের যে বসার অংশটি রয়েছে, চারিদিকে ফুলের গাছ এবং সাজানো যে বাগানটি, ওখানে বসে আপনি উপলব্ধি করতে পারেন এবং চোখ বন্ধ করে দেখতে পারেন ভারতের তাজ মানে তাজমহলের সে রূপটি। চোখ বন্ধ করে ভাববেন যে আপনি ভারতের আগ্রার তাজমহলটি দেখছেন। আকাশটাও কি সুন্দর দেখুন। আমার বাচ্চারাও বেশ আনন্দিত ছিল, তারা এই সুন্দর জায়গাটি দেখতে পেরে তারাও খুব খুশি। সবাই ফটো সেশন নিয়ে ব্যস্ত। অনেক সকালে যেহেতু এসেছিলাম, ভিড় কম ছিল, এই জন্য জায়গাটি খুব সুন্দরভাবে একাকী নিজের মতো করে গুছিয়ে দেখতে পেরেছি। আপনাদের যাদের সময় এবং সুযোগ হবে তারা অবশ্যই জায়গাটি বেরিয়ে যাবেন, অনেক ভালো লাগবে।